আইএসএল এর ম্যাচ ছিল, একটা ম্যাচ জিতলাম, এখন অনেক খেলা বাকি, আইএসএল অনেক বাকি, এটা তো একটা ম্যাচ।
ডুরান্ড ফাইনালে আপনারা হেরেছিলেন ওদের কাছে,
কেমন আজকের কামিংসের গোলটা?
না না, তার সঙ্গে ডুরান্ড একটা আলাদা টুর্নামেন্ট, আইএসএল অন্য টুর্নামেন্ট। এখানে প্রথম ম্যাচ ড্র হয়েছিল, সেকেন্ড ম্যাচ জিতলাম।
কামিংসের গোল এবং শেষ মুহূর্তে বেশ কিছুক্ষণ জেমির খেলা কেমন দেখলেন?
আমার খুব একটা চোখে লাগেনি এখনো অবধি। তবে প্রথম ম্যাচ 10 মিনিট খেলেছে, ধীরে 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 বড় প্লেয়ার নিশ্চয়ই আস্তে আস্তে অ্যাডজাস্ট হবে।
কামিংস,
শেষ অবধি
কামিন্স তো কত বছর থেকে কামিন্সকে সাংবাদিকরাও এবং কিছু সমর্থক গালাগালি দিয়ে যায় কন্টিনিউয়াস, কিন্তু গোলটা ওই করে যায় প্রত্যেক ম্যাচে। সে আজ নয়, আইএসএল গত বছর আইএসএল চ্যাম্পিয়ন হয়েছে, তার মধ্যে কামিন্সের উল্লেখযোগ্য ভূমিকা ছিল। আমি মনে করি কামিন্স এখন আমাদের যতজন স্ট্রাইকার আছে, Cummins is the best striker.
দুই বাঙালির গোলে শেষ অবধি জয় এলো মোহনবাগানের।
এবং এখানে বাঙালি, পাঞ্জাবি, মুসলমান, খ্রিস্টান বলে কোনো বস্তু নেই, মন মানে প্লেয়ার, মন মানে প্লেয়ার।
কতটা ভালো লাগলো
আর ডিফেন্স কি চিন্তায় রাখবে এখনো?
দেবাশিস দা, দেবাশিস দা,
ডিফেন্স কি চিন্তায় রাখবে এখনো?
না না, আমি তো একটা কথা বারবার বলছি, মোহনবাগান শুধু নয়, আমি দেখলাম ভারতবর্ষের যতগুলো এখন আইএসএল যে জায়গায় আছে সব 19-20। আজকে বম্বে 3 গোল খেলো জামশেদপুরের কাছে, আপনি কতগুলো গোল খাচ্ছে বলুন তো বম্বে প্রত্যেক ম্যাচে?
দেবাশিস দা,
তো আজকে ভাই একটা কোয়েশ্চেন আনসার শেষ করে তারপর তুমি কোয়েশ্চেন করো।
আচ্ছা ওকে ওকে দেবাশিস, ঠিক আছে, ঠিক আছে,
তো সেই জন্যে এখন 19-20, এটা ধীরে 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 সব টিম আরও বেটার হবে।
হ্যাঁ
এটা হতে হতে এখন আমার ধারণা 1-1.5 মাস 2 মাস লাগবে। এখন সব টিম 19-20, কোন টিমের কাছে কে কখন হারবে ড্র হবে বলা মুশকিল।
দাঁড়াও একটুখানি দাঁড়াও। দেবাশিস দা, গতকাল রাতে যে ম্যাচটা সবাই দেখেছে, যে আনোয়ার নিয়ে এত বিতর্ক, এত, সেই আনোয়ারের ভুলে ইস্ট বেঙ্গল শেষ মুহূর্তে।
দুর্ভাগ্য, কোনো প্লেয়ারের দুর্ভাগ্য হতেই পারে। আনোয়ার ভালো প্লেয়ার, বড় প্লেয়ার, দুর্ভাগ্য যে কালকে ওর ভুলে গোলটা হয়েছে। আশা করি ও ওখান থেকে রেকটিফাই করে নেবে নিজে।
দল ছন্দে ফিরলো, কতটা ভালো লাগছে আজকের জয়টা দেখে?
ছন্দে ফিরলে আমি মনে করি না, আমি ছন্দে ফিরলে আমি মনে করি না, জিতেছে, আরও ভালো খেলতে হবে।
Thank you Debashis the.